গামাল আবদেল নাসের উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো সত্তর সালে তাঁর মৃত্যুর আগ পর্যন্ত মিশরের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তিনি আধুনিক আরবের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত এবং মিশরীয় জাতীয়তাবাদ ও প্যানারববাদের একজন প্রধান প্রবক্তা ছিলেন। জীবনী। গামাল আবদেল নাসের উনিশশো আঠারো সালের পনেরোই জানুয়ারি আলেকজান্দ্রিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি সামরিক বাহিনীতে যোগ দেন এবং উনিশশো আটত্রিশ সালে রয়্যাল মিলিটারি একাডেমি থেকে স্নাতক হন। সামরিক কর্মকর্তা হিসেবে তিনি উনিশশো বাহান্ন সালের মিশরীয় বিপ্লবে ফ্রি অফিসার্স মুভমেন্ট এর নেতৃত্ব দেন, যা রাজা ফারুকের রাজতন্ত্রকে উৎখাত করে। প্রথমে জেনারেল মুহাম্মদ নাগিব রাষ্ট্রপ্রধান হলেও উনিশশো চুয়ান্ন সালে নাসের তাঁকে গৃহবন্দী করে ক্ষমতা গ্রহণ করেন এবং উনিশশো ছাপ্পান্ন সালের তেইশে জুন আনুষ্ঠানিকভাবে মিশরের রাষ্ট্রপতি নির্বাচিত হন। প্রধান কৃতিত্ব এবং অবদান। নাসেরের শাসনকাল মিশর ও সমগ্র আরব বিশ্বে গভীর প্রভাব ফেলেছিল। তাঁর উল্লেখযোগ্য কৃতিত্বগুলোর মধ্যে রয়েছে সুয়েজ খাল জাতীয়করণ। উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই নাসের সুয়েজ খাল কোম্পানিকে জাতীয়করণ করার ঐতিহাসিক ঘোষণা দেন। এর ফলে সুয়েজ সংকট তৈরি হয়, যেখানে ব্রিটেন, ফ্রান্স এবং ইসরায়েল সামরিক হস্তক্ষেপ করে। মিশর সামরিকভাবে পরাজিত হলেও আন্তর্জাতিক চাপের কারণে আক্রমণকারী দেশগুলো পিছু হটতে বাধ্য হয়, যা নাসেরকে আরব বিশ্বের একজন জনপ্রিয় বীর হিসেবে প্রতিষ্ঠিত করে। আসওয়ান হাই ড্যাম নির্মাণ। তিনি আসওয়ান হাই ড্যাম নির্মাণের ধারণা গ্রহণ করেন। মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন অর্থসাহায্য প্রত্যাহার করার পর সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই বিশাল বাঁধটি নির্মিত হয়, যা মিশরের বিদ্যুৎ উৎপাদন ও সেচ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনে। ভূমি সংস্কার ও আধুনিকীকরণ। নাসের সরকার সুদূরপ্রসারী ভূমি সংস্কার কর্মসূচি গ্রহণ করে, যার মাধ্যমে বড় জমিদারদের কাছ থেকে জমি নিয়ে দরিদ্র কৃষকদের মধ্যে বিতরণ করা হয়। তিনি শিল্পায়নের গতি বাড়ান এবং মিশরকে একটি আধুনিক ও সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেন। নারী অধিকার। নাসেরের শাসনামলে মিশরের ইতিহাসে প্রথমবারের মতো নারীদের ভোটাধিকার প্রদান করা হয়। প্যানারববাদ এবং অজোট আন্দোলন। নাসের ছিলেন প্যানারব জাতীয়তাবাদের একজন শক্তিশালী প্রবক্তা, যা প্রায়শই নাসেরবাদ নামে পরিচিত। তিনি আরব দেশগুলোকে একত্রিত করার চেষ্টা করেন এবং উনিশশো আটানব্বই সালে সিরিয়ার সাথে স্বল্পস্থায়ীভাবে ইউনাইটেড আরব রিপাবলিক গঠন করেন। তিনি স্নায়ুযুদ্ধের সময় জোট নিরপেক্ষ আন্দোলন প্রতিষ্ঠায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে তাঁর শাসনামলে মিশর একটি পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছিল, গণমাধ্যমকে কঠোরভাবে সেন্সর করা হতো এবং রাজনৈতিক বিরোধীদের দমন করা হয়েছিল। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েলের কাছে আরব সেনাবাহিনীর পরাজয় তাঁর ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছিল, যদিও অনেক আরব তাঁকে আজও আরব মর্যাদা ও স্বাধীনতার প্রতীক হিসেবে দেখেন। গামাল আবদেল নাসের উনিশশো সত্তর সালের আঠাশে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।